দর্শক বন্ধুরা দেখেন কি পরিমাণ পুশ শাওয়ার আমার কাছে স্টকে আছে বা ডিসপ্লে আছে, এখানে দেখলে বুঝতে পারবেন আপনি।
এগুলো সব পুশ শাওয়ার না?
সব প্রত্যেকটা পুশ শাওয়ার ব্রাশের, পিতলের, ঠিক আছে।
পিতলের,
এই যে আপনি এখানে দেখতেছেন কিন্তু বা সিপি কালার বা পিতল দেখা যাচ্ছে না, এগুলি কার্টিসটা পর্যন্ত পিতলের ভিতরে দেখা যাচ্ছে, এগুলি কার্টিসটা পর্যন্ত পিতলের।
পিতলের না?
এগুলি প্রত্যেকটার গ্যারান্টি থাকবে আপনার 3 বছর।
3 বছরের,
পুশ শাওয়ার মানুষ কিন্তু গ্যারান্টি দেয় না, অনলাইনে অনেকে বলে যে কোনো প্রোডাক্টের গ্যারান্টি হয় না, বাট আমি দিয়ে দিচ্ছি 3 বছর, 3 ইয়ার্স পুশ শাওয়ারের গ্যারান্টি, ঠিক আছে, রিপ্লেস গ্যারান্টি একদম, ঠিক আছে, 3 বছর রিপ্লেস গ্যারান্টি।
3 বছরের ভাই। আচ্ছা, এই মনে ফার্স্ট পুশ শাওয়ারের আপনার রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন।
দর্শক বন্ধুরা প্রতারিত হবেন না আশা করি।
এখানে তো বিভিন্ন কালারের পুশ শাওয়ার আছে,
বিভিন্ন কালারের পুশ শাওয়ার আছে, ঠিক আছে। এগুলো আপনি প্রত্যেকটার আপনি কালার বেঁধে ম্যাচিং করে দিতে পারেন। কমর যদি ব্ল্যাক হয় ব্ল্যাক নেবেন, গোল্ডেন যদি হয় গোল্ডেন নেবেন, সিপি কালার হলে তো অ্যাশ কালার নেবেন, ঠিক আছে। এরপর যদি হোয়াইট হয় তাহলে হোয়াইট দিবেন।
যে কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু কালারে কালারে আছে।
তারপরে এই পাশে আছে হ্যান্ড শাওয়ার না?
এই পাশে দেখেন আপনি হ্যান্ড শাওয়ার, হ্যাঁ, গোসলের জন্য, হ্যাঁ, গোসলের জন্য এখানে হ্যান্ড শাওয়ার আছে। প্রত্যেকটা কিন্তু কালার বেঁধে আছে। তাও আবার এগুলি কিন্তু ছোট বড় বা আরো বড় চাইলেও কিন্তু আমার কাছে আছে, হ্যাঁ, আরো বিগ সাইজ আছে, ঠিক আছে।
আরো বিগ সাইজ আছে, এর থেকে বিগ সাইজে। আচ্ছা,
বিগ সাইজ এবং কালার যেভাবে চাই আপনি এভাবে দিতে পারবো একদম মন মতে, ঠিক আছে।
মন মতো নিতে পারবেন আপনার সাইজ। আচ্ছা।
আরো কিছু প্রোডাক্ট আসছে, সেটা ডিসপ্লে করে নেই, ডিসপ্লে করার পরে অন্য একটা ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ দর্শক বন্ধুরা।